হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি খুব মজাদার একটি ডিম ডিমের রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে আমি ডিমগুলোকে এভাবে ভেঙে দিচ্ছি। দেখুন, মানে পানি পোচ করে নিচ্ছি। আমি এখানে তিনটি ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। দেখুন, আমি তিনটে ডিমকে আলাদা আলাদা করে একটু ফাঁকা ফাঁকা অবস্থায় ভেঙে এভাবে পোচ করে নিচ্ছি। আমার পানি পোচ হয়ে গিয়েছে। দেখুন, আমি একটা চাকনির সাহায্যে তুলে নিচ্ছি প্লেটে। এদিকে আমি চুলায় একটা চাক বসিয়ে দিয়েছি। আমার এই কড়াইটা ছোট, চুলায় লাগে না, সেহেতু এই চাকটা বসালে ঠিক মতো লাগে। এখন আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। সে আমি ওই পেঁয়াজ আর মরিচ যে পেস্ট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভেজে নেব। এটাকে সুন্দর করে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা। এখন আমি ওই মিক্সিং জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব।
এখন আমি এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি। এটাকে আপনারা যাই বলেন, আন্ডা কারি বলেন, ডিম কারি বলেন আর মালাইকারি বলেন, যেটাই বলেন, খেতে অসাধারণ হয়েছিল। আসলে আমার এই ডিমের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বলক উঠে গিয়েছে দেখুন। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি নামানোর আগে, সেটা দেখাতে ভুলে গিয়েছি। যাই হোক, আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন প্লেটে ভাত বেড়ে নিচ্ছি। এখন আমি ডিম দিয়ে তরকারিটাও বেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।